To our channel Sonali Iswar. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি বন্ধুরা। তো শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। তো আজকে হলো শুক্রবার, আর আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রির থেকে ঝড় বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা এক মানে খুব সুন্দর লাগছে, আর বৃষ্টি হচ্ছে তার সাথে বেশ ভালো ওয়েদার আছে। তো আজকে আমাদের গোপালদের জন্য আজকে আমি কিছু ভোগের আয়োজন করেছি, তো সেগুলোই করব। সেগুলো দিয়েই আর কি আজকের পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে বৃষ্টির ওয়েদারটা দেখিয়ে দিই। রাস্তাঘাট আমার মোটামুটি বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এবার আমি স্নান করে নেব, নিয়ে আমার বাবুদের জন্য খাবার দাবারগুলো রেডি করব। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, যেহেতু সয়াবিন চিলি হবে তাই জন্য এখানে একটু গরম জলে সয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। আর এরপরে দেখতে পাচ্ছ ছেঁকে ছেঁকে জল ছেঁকে ভালো করে তুলে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা জলে দেবো, তারপর জল নিগড়ে নেব। তো এইভাবেই করতে হয়, তো তার জন্যই আর কি করছি।
হ্যাঁ, ওই চিলি সয়াবিনের জন্য এটা কুচি কুচি করে দেবো।
আর বন্ধুরা, আজকের মেনুতে হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইস হবে, তার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ক্যাপসিকাম আলু কাটা আছে, আলুর দম হবে। আর এখানে বিনস গাজর ভাজা হচ্ছে, এটা ফ্রাইড রাইসে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ সয়াবিনটাকে ভালো করে ম্যারিনেশন করা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি আলুর দমটা মোটামুটি করে ফেলেছি। তো আরেকটু ঝোলটা ফুটবে, তো চলো একবার বাবুদের সাথে দেখা করে আসি। তো এইখানটায় আমি পুজো দিয়ে দিয়েছি একবার, সকালের পুজোটা তোমার সাথে সেটাই শেয়ার করছি। আর এইখানে দেখো কি সুন্দরভাবে সব বসে আছে আর লাড্ডু খাচ্ছে। তো এইখানে হবে সয়াবিন চিলি, তো তার জন্য কড়াইতে তেল গরম করে দিয়েছে। এবার সয়াবিন চিলিটা ছাড়া হচ্ছে, সয়াবিনটা, কারণ সয়াবিনটাকে প্রথমে এরকমভাবে কড়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
সবটাই দিয়ে দিই বলো। সব দেবে না, দুবারে ভাজিয়ে দুবারে ভাজি।
তো ভালো করে ভাজা হয়ে গেলে সেটাকে তুলে রাখতে হবে।
তারপর এইভাবে সস ফস দিয়ে পুরোটা কমপ্লিট করে নিতে হবে। তো চলো বন্ধুরা, পুরোটা পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
তো বন্ধুরা, আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। তো এবার আমাদের গোপাল সোনাদেরকে খেতে দেবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
বৃষ্টিটা থেমে আমার সেই গরম, সেই গরম, সেই গরম, সেই লেভেলের গরম।
তো বন্ধুরা, আমি বাবুদেরকে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো কি সুন্দর করে সব বসে আছে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই করে জানাবে। আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, অবশ্যই জয়গোপাল লিখতে কেউ ভুলো না। রাধে রাধে।
তো বন্ধুরা, এখন বাবুদেরকে আমি খাইয়ে দেব, তোমরা সেটা দর্শন করো।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এবার আমরা প্রসাদ নিয়ে বসে পড়েছি।
বাবা কি করছে?
তো এখানে সয়াবিন চিলি, আলুর দম আর রাইস ছিল।
আমি সব গেট গেটে দিয়ে এসেছি, কিচ্ছু আনবে না।
তো ফ্রাইড রাইস দিয়ে আর কি আজকের, তার সাথে স্যালাডের শসা ছিল। তো সবটা মিলিয়ে দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে। আর সঙ্গে লাড্ডু। আর সত্যি মানে ভগবানের প্রসাদের এত স্বাদ তুলনাই হয় না। তো এখানে চলে এসছে আমাদের গোপাল সোনারা, একটু ওদের অঙ্গরাগগুলো ঠিক করা হবে, যেহেতু অঙ্গরাগগুলো মানে একটু উঠে উঠে গেছে।
এই দেখো, না না না,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে নতুন অঙ্গরাগে, তো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখানে দেখতে পাচ্ছ শঙ্খ, চক্র, গদা, পদ্ম সবই দেওয়া হয়ে গেছে বাবুর পায়ে। আরও খুব সুন্দর লাগছে বাবুকে।
আমার কাছে এক টাকা পরে দেবো, এক টাকাই না।
তো এখানে আমাদের শুভ করেছে।
হ্যাঁ,
আর তারপর আমরা চলে গেছিলাম একজনদের এই ছোট্ট পুচকু পুচকু গোপালগুলোকে দেখতে।
ওইটাও করে দিয়েছিল।
ও খুব সুন্দর হয়েছে, ওই গোপালটা নতুন এসছে। আর এখানে আমি চলে গেছিলাম বাবুর জন্য কিছু কিনতে, বা একটা বাঁশি নিলাম আর হাতের দুটো নিলাম। তো আর তারপর বাবা এখানে পরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
अपनी कोहनी ऊंचा रखो, अपनी पीठ पर सारा दबाव डालना।
তো আমার বাবুর মানে কিছুই করে দিইনি, কারণ তোমরা সবাই জানো বাবু আগের বছর এতে
तुम रुक रही हो, रोकना मत।
বড় হয়ে গেছে।
इससे मांसपेशियां तनावग्रस्त होती हैं, कुर्सी को वापस थोड़ी तक।
জন্মাষ্টমীতে আমার কাছে এসেছিলো, তো কিছুই করে উঠতে পারিনি সেইভাবে, আর কিছু করে দিতে পারিনি। তো এই প্রথম ওকে দুটো হাতের আর একটা বাঁশি দিয়েছি। দুটো নপুর হলে আরও ভালো হতো, কিন্তু আমার ঠিক পছন্দ হলো না, তাই জন্য আর হলো না। তো আবারও ও যখন চাইবে নিশ্চয়ই হবে। তো দেখা হবে নেক্সট ব্লগ।